Hello guys, welcome to my blog video. তো আমরা চলে গিয়েছিলাম একটা বৌভাত বাড়ি, যেটা ছিল আমার বাড়ির পাশেই একদম, মানে আমার বাড়ির সামনের একটা দাদার আর কি বৌভাত ছিল, আমার এলাকার একজনের বৌভাত। তো এটা আর কি আমার বাড়ির সামনে আর কি করা হয়নি, এটা আর কি লজে করা হয়েছে। তো ওদের তো নিমন্ত্রিত ছিল প্রায় এক হাজার পাঁচশো জন মতন। তো সবাই বুঝতে পারছিল যে প্রচুর পরিমাণে ভিড় হবে এই রিসেপশন নাইট। তো আমি আর আমার ভাই চলে গিয়েছিলাম সকলের আগে, মানে আর কি আমি যখন পৌঁছেছি তখন দেখলাম মোস্ট মানে ছেলেরাই ছিল আর কি, আর কোনো একটাও মেয়ে ছিল না, আমি প্রথম। আর দেখো এই গেটের ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছিল, মানে আমার তো দারুণ লেগেছে। আর আমি যে কোনো বিয়ের বাড়িতে আমি একটু জলদি জলদি আসার চেষ্টা করি, আর জলদি জলদি এসে আমি জলদি জলদি বাড়ি যাওয়াটাও পছন্দ করি, কারণ আমি আমার ঘুমটাকে মানে কামাই করতে চাই না, তো তার জন্য। তো এই দিন আর কি বলবো আমি তোমাদের আর কি জিজ্ঞেস করবো। আর এই দিন আমার নিজের লুকটাই আমার নিজের খুব একটা পছন্দ হয়নি। গিয়ে দেখলাম যে স্টার্টার কাউন্টারে কিছুই চালু হয়নি, অনলি শুধুমাত্র ফুচকাটা চালু হয়েছিল। আর আমি যখন পৌঁছেছিলাম তখন ছয়টা পঁয়তাল্লিশ বাজে মাত্র, তাও লোকজন ছিল। অ্যান্ড ইগনোর my voice, আমার ঠান্ডা লেগেছে তো গলার আওয়াজটা এরকম শোনাতে পারে একটু অদ্ভুত আর কি। তা আমরা সাথে সাথে মানে এসে ফুচকাটা তখনও তৈরি হয়নি, তার পনেরো মিনিট পরে তারপরে আমরা ফুচকা খেতে পেরেছিলাম। হ্যাঁ, আমরা অনেক আগেই চলে এসেছি আর কি। আর যেরকম আগে এসেছিলাম সেরকম সবার আগে বাড়িও ফেরত চলে গিয়েছিলাম। আর এখানে এটা এই যে আসছিল যে হেঁটে, আমার ছিল পিসির ছেলে, আর অনেকেই মানে নিমন্ত্রিত ছিল আমার চেনা পরিচিত। তো তারপর যেহেতু অন্যান্য কাউন্টার তখনও চালু হয়নি, তো আমরা নিয়ে নিয়েছিলাম মকটেল। আমি নিয়েছিলাম একটা অরেঞ্জ মকটেল, আর আমার ভাই নিয়েছিল একটা গ্রিন ম্যাঙ্গো মানে ওইটার মকটেল।
স্ট্রবেরি ফ্লেভার, স্ট্রবেরি তুই চুপ থাক, তুই বেরো, তুই তুই বেরো। এগুলো খাবা, কাঁচা আম বানানো আছে, কাঁচা আম খাবে? কি খাবি, কি খাবি বল? কাঁচা আম খাও, কাঁচা আম কাঁচা আম আছে নাকি আবার?
আর তারপর at last starter counter start হয়েছিল ওখান থেকে। তো আমরা চিকেন পাকোড়া আর চিকেন টিক্কা নিয়ে নিয়েছিলাম। দেন ওটা খাওয়ার পর নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিম আমি চারটে খেয়ে ফেলেছি, মানে তাও মানে কি বলবো ঠান্ডা তো লেগেছে। অ্যান্ড then ওটা খাওয়ার পর আবার আমি একটা এই জিরা মিক্স একটা এরকম একটা মকটেল খেয়েছিলাম। আর আমার ভাই খেয়েছিল একটা ব্লু লাগুন মকটেল। তো মকটেল খাওয়ার পর আবারও আমি আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো আইসক্রিম খেয়েছি অনেকগুলো, অনেক বেশি ভিড় হয়ে গেছে মনে হয়।
আমাদের সকলের প্রিয় মনের গান, প্রাণের গান, ভালোবাসার গান, ভালো লাগার গান নিয়ে গানে গানে মঞ্চে তিয়াশা সরকার। আপনারা জানেন যাদেরকে আমরা এখানে মঞ্চস্থ করবো যে সিঙ্গারদের, প্রত্যেকটি সিঙ্গারই খুব সুনামধন্য, তাই প্রত্যেকটি রিনাউন্ড সিঙ্গারদেরকে আমরা মঞ্চস্থ করবো। প্রথম পারফর্মার তিয়াশা সরকার, গানে গানে তাকেই আমাদের প্রথম মঞ্চে দরকার। তো আসুন একটু।
তো তোমরা তো রিসেপশন বাড়িটা দেখতেই পেলে, প্রচুর মানে লজটা সরি, তো প্রচুর ভিড় হয়েছিল। আর আমি ওটা দোতলা থেকে ভিডিও করছিলাম আর কি লজের। দেন আমি খেতে বসে পড়েছিলাম তার আধা ঘন্টা পরেই। আর আমি আর আমার ভাই বসে পড়েছিলাম খেতে, আর আমরাই ছিলাম ফার্স্ট ব্যাচ। আর যেহেতু অনেক ভিড় হয়ে যাচ্ছিলো তো তার জন্য আর লেট করলাম না। আর মেনু কার্ড তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে পজ করে ওখান থেকে দেখতে পারো। আর দেন আমাদের এই যে পদ্ম পাতা আর কি দিয়ে দিয়েছিল। প্রথমে ছিল এটা fish butter fry and then salad and sauce ছিল সাথে। আর তারপরেই ছিল সাথে পনির বাটার মশলা অ্যান্ড ছিল মশলা কুলচা, যেটা খেতে আমার খুবই দারুণ টেস্টি লেগেছিল। আর তারপরে আমাদের সাথে সাথে দিয়ে দিয়েছিল পমফ্রেট ঝাল, আর এটা খেতে আমার অ্যাভারেজ কাইন্ড অফ লেগেছে। আর তারপরে একটা দই কাতলা নাকি কাতলা কালিয়া কি একটা ছিল, আমার ঠিক মনে নেই। আর তারপরে ছিল এখানে বাঁশকাঠি পোলাও, যেটা আমি নিইনি, আমি সাদা ভাত আর মাটন কষা নিয়েছিলাম। তো তারপরে ছিল চাটনি পাঁপড়, হট গোলাপ জামুন, আর একটা ছিল সন্দেশ। দেন আমরা খেয়ে দিয়ে একটুখানি বসেছিলাম আবারও, যেহেতু লাইভ প্রোগ্রাম হচ্ছিল। শেষ পর্যন্ত বিয়েবাড়িতে মেলার মতো ভিড় হয়ে গিয়েছিল। তো আমাদের এইটুকুই ছিল বিয়েবাড়ির ব্লগ। ব্লগ কেমন লেগেছে কমেন্টে জানিও, আরও ব্লগ পেতে ফলো করে দিও।